নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তিলের নাড়ু। তিলের নাড়ু বানাতে গেলে অনেকেই হিমশিম খেয়ে যায়, কিন্তু আজকে যেইভাবে বানাচ্ছি সেই সঠিক মাপ দিয়ে বানালে দেখবেন সবাই তিলের নাড়ু বানিয়ে নিতে পারবে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাবো। এখানে আমি এক বাটি সাদা তিল নিয়ে নিয়েছি। তিলের মধ্যে অনেক সময় কিন্তু ছোট বড় কণা থাকে, তাই প্রথমে আমাদের তিলটাকে ভালো করে বেছে নিতে হবে। তিলটা আমরা ভালো করে বেছে নিয়েছি। এবার এই তিলটাকে আমরা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে তিলটাকে আমাদের ভাজতে হবে। ভাজতে ভাজতেই দেখবেন তিল থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বেরোচ্ছে আর একটু কালারটাও হালকা চেঞ্জ হবে। দেখুন হালকা কালারটা চেঞ্জ হয়েছে। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা একটা থালার মধ্যে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট লাগবে এই তিলটা ভাজতে। এবার যেই বাটি মেপে আমরা তিল নিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি আখের গুড় নিয়ে নিলাম। তার মানে এক বাটি তিলের জন্য আমরা হাফ বাটি আখের গুড় ব্যবহার করছি। এবার ওই বাটি মেপেই 1/4 বাটি আমরা জল মিশিয়ে দেবো। এবার গুড়টাকে আমরা প্রথমে গলিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে হাইতে রাখতে হবে। গুড়টা ভালো করে গলে গেছে। এখন এটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গুড়টা আমরা ভালো করে পাক দিয়ে নেব। এই সময় দুটো এলাচ আমি দানা বের করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও কিছুক্ষণ আমরা গুড়টাকে পাক দিয়ে নেব। পাক দিতে দিতে দেখবেন যে খুব সুন্দর একটা ঝাঁকের মতো হবে। এই দেখুন এখন গুড়ের পাকটা আমাদের হয়ে গেছে। দেখুন তার শেষই হচ্ছে আর চারিদিক দিয়ে কি সুন্দর ঝাঁকের মতো বেরোচ্ছে। আর একটু বোঝার জন্য একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এবার এই গুড়ের পাকটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর একটা জায়গায় থিতিয়ে পড়লো। এবার ঠিক এইভাবে তুলে আনলে দেখবেন খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে। তার মানে আমাদের গুড়ের পাকটা একদম ঠিকঠাক হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা একটা জায়গায় নিয়ে নিলাম। এবার যে আমরা তিলটা ভেজে রেখেছিলাম এই গুড়ের পাকের মধ্যে তিলটাকে দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে সামান্য একটু ঘি মেখে নিলাম। আর তিলের নাড়ু খুব গরম অবস্থাতেই কিন্তু আমাদের গড়ে নিতে হবে। হাতের মধ্যে ঠিক এইভাবে নিয়ে এইভাবে আমরা নাড়ুগুলোকে গড়ে নেব। ঠান্ডা হলেই এই নাড়ুগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নাড়ুগুলোকে আমাদের গড়ে নিতে হবে। সমস্ত নাড়ুগুলো কিন্তু আমাদের গড়ে নেওয়া হয়েছে। এবার এগুলোকে আমরা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সঠিক মাপ দিয়ে তিলের নাড়ু বানালে যারা তিলের নাড়ু বানাতে হিমশিম খেয়ে যায় তারাও দেখবেন খুব সহজে বানিয়ে নিচ্ছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।